দ্বিতীয় অধ্যায়, ইসলামী আন্দোলনের শরয়ী মর্যাদা। আল কোরআনের আলোকে জিহাদ ফি সাবিলিল্লাহর আওতাভুক্ত যে কাজগুলোর আলোচনা করা হলো, ইসলামী শরীয়তের দৃষ্টিতে এই সবগুলো কাজই ফরজ। সুতরাং পূর্ণাঙ্গ ইসলামী আন্দোলন যে ফরজ, এতে আর কোনো সন্দেহের অবকাশ থাকে না। ফরজের ক্ষেত্রে ফরজে আইন ও কেফায়ের বিতর্ক তোলারও কোনো সঙ্গত কারণ নেই। ফরজে কেফায়া ফরজি এবং যে কোনো নফল ও সুন্নাত কাজের তুলনায় বহুগুণে উত্তম ও অনেক বেশি মর্যাদা সম্পন্ন কাজ। উপরন্তু ফরজে কেফায়ের প্রসঙ্গটা আসে কেবল কিতালের পর্যায়েই। কিতালের ব্যাপারে বৃদ্ধ, রুগ্ন প্রভৃতিকে অব্যাহতি দেওয়া হয়েছে। দাওয়াতের কাজ যে কোনো স্থানে যে কোনো অবস্থায় একজন মানুষ আঞ্জাম দিতে পারে। সত্যের সাক্ষ্য পেশের ব্যাপারটাও এই পর্যায়েরই। ইকামতের দিন তো ব্যাপক অর্থবোধক একটি পরিভাষা, যার মধ্যে দাওয়াত, শাহাদাত, কিতাল এবং আমর বিল মারুফ ও নেহিয়ানিল মুনকারও সামিল। সুতরাং এর বেশিরভাগ কাজগুলো যে কোনো মানুষ যে কোনো অবস্থায় আঞ্জাম দিতে পারে। কোরআন এবং সুন্নার আলোকে বিচার বিশ্লেষণ করলে আরও সুস্পষ্টভাবে যে সত্যটি আমাদের সামনে ভেসে ওঠে তা হল, ইসলামী আন্দোলন বা জিহাদ ফি সাবিলিল্লাহর কাজ শুধু ফরজ তাই নয়, সব ফরজের বড় ফরজ। অন্যান্য ফরজ কাজসমূহের আঞ্জাম দেয়া সম্ভবই নয় এই ফরজ আদায় না করে। নিম্নের ছয়টি বিষয়ের আলোকে বিচার করলে আমরা এর গুরুত্ব আরও ভালোভাবে উপলব্ধি করতে পারব। এক, মানুষ আল্লাহর খলিফা। খলিফা হিসেবে দুনিয়ায় তাকে যে কাজটি করতে বলা হয়েছে তা হল আল্লাহর দ্বীনের ভিত্তিতে জীবনযাপন করা। একমাত্র আল্লাহর হুকুম আহকাম মেনে চলা। জীবনের সর্বক্ষেত্রে ও বিভাগে এটা করতে হলে ইসলামী আন্দোলন ছাড়া গত্যন্তর নেই। দুই, আল্লাহর খলিফা হিসেবে মানুষ এই দুনিয়ায় কী দায়িত্ব পালন করবে, কিভাবে সে দায়িত্ব আঞ্জাম দেবে তা শেখানোর জন্যেই এসেছেন যুগে যুগে আম্বিয়া কেরাম আলাইহিমুসসালাম। তারা সবাই আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার আন্দোলন পরিচালনা করেছেন। কোনো একজন নবীর জীবনেও এর ব্যতিক্রম কিছু দেখা যায় না। পৃষ্ঠা বাইশ। তিন, শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাজ সম্পর্কে আল কোরআন যেসব ঘোষণা দিয়েছে তার মূল কথা আল্লাহর দ্বীনকে বিজয়ী করার সংগ্রাম পরিচালনা এবং নেতৃত্ব দান ছাড়া আর কিছুই নয়। তিনি তেইশ বছরের নবুয়তী জীবনে বাস্তবে যা করেছেন তাও একটি বিপ্লবী আন্দোলন পরিচালনা। শুধু তাই নয়, কিয়ামত পর্যন্ত অনুরূপ আন্দোলন পরিচালনার ব্যবস্থাও তিনি রেখে গেছেন। যে কাজটি তিনি নিজে আঞ্জাম দিয়েছেন সে কাজটি কিয়ামত পর্যন্ত জারি রাখার দায়িত্ব তিনি তার উম্মতের উপর অর্পণ করেছেন। চার, সুতরাং উম্মতে মোহাম্মদী হিসেবে পরিচয় দিতে হলে এই দায়িত্ব পালন অবশ্যই করতে হবে। উম্মতে মোহাম্মদী হিসেবে এই দায়িত্ব পালনের তাকিদ প্রথমত সরাসরি আল কোরআন থেকে প্রমাণিত, দ্বিতীয়ত সুন্নাতে রাসুলেও এর সুস্পষ্ট উল্লেখ রয়েছে, তৃতীয়ত এই ব্যাপারে সাহাবায়ে কিরাম রদিয়াল্লাহু তাআলা আজমাইনদের ইজমা রয়েছে। পাঁচ, আল কোরআন এবং সুন্নাতে রাসুলে জিহাদ ফি সাবিলিল্লাহর কাজটাকে ইমানের অনিবার্য দাবি হিসেবেই উল্লেখ করা হয়েছে। কোরআনে বলা হয়েছে, যারা ইমানদার তারা আল্লাহর পথে লড়াই করে, আর যারা কাফের তারা লড়াই করে তাগুতের পথে, খোদাদ্রোহিতার পথে। সূরা আন-নিসা আয়াত ছিয়াত্তর। ছয়, আল কোরআনে আখেরাতে নাজাতের উপায় একমাত্র উপায় হিসেবে আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ইমানের সাথে সাথে আল্লাহর পথে মাল দিয়ে ও জান দিয়ে সংগ্রাম করার, জিহাদ করার নির্দেশ দেওয়া হয়েছে। সুতরাং ইসলামী আন্দোলন নিছক কোনো রাজনৈতিক আন্দোলন নয়, এই যুগের কোনো নতুন আবিষ্কারও নয়। এই আন্দোলনের মাধ্যমেই শরীয়তের প্রধানতম ফরজ কাজ আঞ্জাম দেওয়া সম্ভব। সমস্ত নবী রাসূলগণের তরিকা অনুসরণ করতে হলে, উম্মতে মুহাম্মাদের হক আদায় করতে হলে, ইমানের দাবি পূরণ করতে হলে, সর্বোপরি আখেরাতে নাজাতের পথে চলতে হলে ইসলামী আন্দোলনে যোগদান ছাড়া আর কোনো বিকল্প নেই। পৃষ্ঠা তেইশ। ইসলামী আন্দোলনের কাজ আল্লাহর কাজ। মানুষের জীবনে ও আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার কাজটা মূলত আল্লাহরই কাজ। সৃষ্টির সর্বত্র আল্লাহর হুকুম আল্লাহ নিজেই সরাসরি কার্যকর করেছেন। মানুষের সমাজেও তারই হুকুম চলুক, এটাই তার ইচ্ছা। এখানে ব্যতিক্রম এতটুকু যে মানুষকে সীমিত অর্থে স্বাধীনতা দেওয়া হয়েছে। সৃষ্টি জগতের কোথাও আর কারো কোনো স্বাধীনতা নেই। ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক সবাই আল্লাহর হুকুম বা তার দেয়া নিয়ম নীতি মেনে চলতে বাধ্য। কিন্তু মানুষকে আল্লাহ এভাবে বাধ্য করেননি। নিজেদের স্বাধীন ইচ্ছার ভিত্তিতে মানুষকে এইটুকু সিদ্ধান্ত গ্রহণের সুযোগ আল্লাহ দিয়েছেন যে সে আল্লাহর দেয়া নিয়ম নীতি অনুযায়ী চলতে পারবে, আবার এটা অমান্যও করতে পারবে। কিন্তু আল্লাহ চান যে মানুষ তার এই স্বাধীন ইচ্ছাকে আল্লাহর হুকুম মেনে চলার কাজেই প্রয়োগ করুক। সুতরাং যখন মানুষ তার স্বাধীন ইচ্ছাকে আল্লাহর হুকুম মানার কাজে প্রয়োগ করার সিদ্ধান্ত নেয়, তখন সে প্রকৃতপক্ষে আল্লাহর ইচ্ছার সাথে একাত্মতা ঘোষণা করে। এই কারণেই দিন কায়েমের আন্দোলনে নিয়োজিত ব্যক্তিদেরকে আনসারুল্লাহ, আল্লাহর সাহায্যকারী হিসেবে উল্লেখ করা হয়েছে। আল্লাহ তাআলা আল কোরআনে ঘোষণা করেছেন, হে ইমানদারগণ, তোমরা আল্লাহর সাহায্যকারী হয়ে যাও। সূরা আস-সফ আয়াত চোদ্দ। অর্থাৎ মানুষের সমাজে আল্লাহর দিন প্রতিষ্ঠা হোক, আল্লাহর এই ইচ্ছা বাস্তবায়নে সাহায্য করো। এভাবে আল্লাহর কাজে সাহায্য করার অনিবার্য দাবি হল আল্লাহর সাহায্য পাওয়া। আল্লাহ বলে, তোমরা যদি আল্লাহকে সাহায্য করো তাহলে তিনি তোমাদেরকে সাহায্য করবেন এবং তোমাদের স্থিতি সুদৃঢ় করে দেবেন। সূরা মুহাম্মদ আয়াত সাত।
পৃষ্ঠা চব্বিশ। সুতরাং যারা আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার আন্দোলনের সিদ্ধান্ত নেয় তারা আল্লাহর সাহায্যকারী হয়ে যায়, আর আল্লাহও তাদের সাহায্যকারী হয়ে যান। আর আল্লাহ যাদের সাহায্যকারী হয়ে যান তাদেরকে দুনিয়ার কোনো শক্তি পরাভূত করতে পারে না। প্রকৃতপক্ষে এভাবে যারা আল্লাহর সাহায্যকারীর তালিকাভুক্ত হয়ে যায় তারাই আল্লাহর অলি হিসেবে গৃহীত হয়। যারা এই অলিদের বিরোধিতা করে আল্লাহ নিজে তাদের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা দেন। হাদিসে কুদসিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর থেকে বর্ণনা করছেন, আল্লাহ বলেন, মান দাআ লি ওয়ালিয়ান ফাকাদ আযনিয়াতুহু লিল হারব, যে আমার অলিদের সাথে শত্রুতা করে আমি তাকে যুদ্ধের আহ্বান জানাই। অবশ্য আল্লাহর সাহায্যকারীগণ সত্যি আল্লাহর সাহায্যকারী কিনা, সত্যি সত্যি আল্লাহকে ভালোবাসে কিনা, এর পরীক্ষা নিরীক্ষার একটা ব্যবস্থা আল্লাহ রেখেছেন। এই পরীক্ষায় পাশ করা ছাড়া তিনি কাউকেই অলি বা বন্ধু হিসেবে কবুল করেন না। এই পরীক্ষা সব নবী রাসূল এবং তাদের সঙ্গী সাথীদের নেওয়া হয়েছে। হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে আল্লাহ বিশ্বজোড়া মানুষের ইমামত দান করার আগে চরম পরীক্ষা নিয়েছেন। এসব পরীক্ষায় পাশ করার পরই আল্লাহ ঘোষণা করেছেন, আমি তোমাকে বিশ্বের সমস্ত মানুষের ইমাম বা নেতা বানাতে চাই। সূরা আল বাকারা আয়াত একশো চব্বিশ। আল্লাহ তাআলা এভাবে তার সাহায্যকারীদের পরীক্ষা নেয়ার কথা আল কোরআনে বিভিন্নভাবে ব্যক্ত করেছেন। অবশ্যই আমরা তোমাদেরকে পরীক্ষার সম্মুখীন করব, যাতে তোমাদের মধ্যে কারা সংগ্রামী ও ধৈর্য ধারণকারী তা জেনে নিতে পারি এবং তোমাদের অবস্থা যাচাই করতে পারি। সূরা মুহাম্মদ আয়াত একত্রিশ, পৃষ্ঠা পঁচিশ। মানুষ কি মনে করে নিয়েছে যে আমরা ঈমান এনেছি এতটুকু বললেই তাদের ছেড়ে দেওয়া হবে, তাদের পরীক্ষা নেওয়া হবে না? সূরা আল আনকাবুত আয়াত দুই। তোমরা কি ভেবে নিয়েছ যে এমনিতেই বেহেশতে পৌঁছে যাবে? অথচ তোমাদের পূর্বের লোকদের সামনে যেসব কঠিন মুহূর্তে পরীক্ষা নিরীক্ষার সময় এসেছে তার তো কিছুই এখনও তোমাদের সামনে আসেনি। তাদের উপর কঠিন থেকে কঠিনতর মুহূর্ত এসেছে, বিপদ মুসিবত তাদেরকে প্রকম্পিত করে তুলেছে। এমনকি নবী রাসূলগণ ও তাদের সাথীগণ সমস্বরে বলে উঠেছে, আল্লাহর সাহায্য কখন আসবে? তোমরা জেনে রাখো, আল্লাহর সাহায্য অতি নিকটে। সূরা আল বাকারা আয়াত দুইশো চোদ্দ। এভাবে পরীক্ষা নিরীক্ষা আল্লাহ তাআলা তার সব নেক বান্দাদেরই নিয়েছেন এবং নিয়ে থাকেন। তাই হাদিসে বলা হয়েছে, আশাদ্দুল বালাইল আম্বিয়া ও সুম্মাল আমসালু ফাল আমসাল। সবচেয়ে বেশি বিপদ মুসিবত তথা পরীক্ষা নিরীক্ষার সম্মুখীন হয়েছেন আম্বিয়া কেরামগণ। এরপর তাদের অনুসরণের ক্ষেত্রে যারা যত বেশি অগ্রসর তাদেরকে তত বেশি বিপদ মুসিবত বা পরীক্ষা নিরীক্ষার সম্মুখীন হতে হয়েছে। এভাবে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে আল্লাহ তাআলা কি চান তাও পরিষ্কার করে বলেছেন।
পৃষ্ঠা ছাব্বিশ। তোমাদের যদিও বা কিছুটা ক্ষতি, কিছুটা বিপর্যয়ের সম্মুখীন হতে হয়েছে, তাতে কি আর আসে যায়? তোমাদের প্রতিপক্ষেরও তো অনুরূপ বিপর্যয় এসেছে। এই দিনসমূহ সুদিন বা দুর্দিন তো আমারই হাতে, আমি মানুষের মাঝে তা আবর্তিত করে থাকি। এভাবে আল্লাহ জেনে নিতে চান কারা সত্যিকারের ইমানদার এবং তোমাদের মধ্য থেকে কিছু লোককে শহীদ হিসেবে গ্রহণ করতে চান। আল্লাহ তাআলা জালেমদের পছন্দ করেন না। তিনি আরও চান ইমানদারদের মধ্যে খাঁটি অখাঁটি হিসেবে ছাঁটাই বাছাই করতে এবং কুফুরি শক্তির মূলোৎপাটন করতে। সূরা আল ইমরান আয়াত একশো চল্লিশ ও একশো একচল্লিশ। আল্লাহ পাকের উক্ত ঘোষণার আলোকে পরিষ্কারভাবে আমরা বুঝতে পারি, পরীক্ষার মাধ্যমে প্রথমত ইমানের দাবির সত্যতা ও যথার্থতা প্রমাণিত হয়, দ্বিতীয়ত কিছু লোক আল্লাহর দরবারে শহীদ হিসেবে মকবুল হয়, তৃতীয়ত শহীদদের সাথীদের এক অংশ এই কাফেলা থেকে ছিটকে পড়ে, চতুর্থত পরীক্ষার বিভিন্ন স্তর অতিক্রম করে শহীদদের সাথীদের মধ্য থেকে যারা সবর ও ইস্তেকামাতের পরাকাষ্ঠা দেখাতে সক্ষম হয়, আল্লাহ তাদের হাতে দ্বীন ইসলামের বিজয় পতাকা দান করেন এবং তাদের মাধ্যমে কুফুরি শক্তির মূলোৎপাটন করে দ্বীন ইসলামকে বিজয়ী শক্তি হিসেবে প্রতিষ্ঠা করেন। সুতরাং ইসলামী আন্দোলনের পথে বাধা, প্রতিবন্ধকতা, বিপদ, মুসিবত যা আসে তা আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা নিরীক্ষার উপকরণ হিসেবেই আসে। তাই যাদের দিলে সঠিক ইমানের আলো আছে তারা এসব মুহূর্তে সিদ্ধান্ত নিতে ভুল করে না। আল্লাহর অনুমতি ছাড়া, নির্দেশ ছাড়া তো কোনো বিপদ মুসিবত আসতেই পারে না। আর যারা আল্লাহর প্রতি ঈমান রাখে, আল্লাহ তাদের দিলকে সঠিক হেদায়েত দান করেন। সূরা আত-তাগাবুন আয়াত এগারো। বস্তুত ইসলাম প্রতিষ্ঠার পর এই আন্দোলনের পথে এমন একটা মুহূর্ত তো আসতেই হবে যেখানে পৌঁছে আন্দোলনের কর্মীগণ আল্লাহর সাহায্য ছাড়া আর কোনো কিছুর উপরে নির্ভর করবে না, করতে পারবে না। এমনই মুহূর্তেই আল্লাহর নৈকট্য লাভের মুহূর্ত, মেরাজের মুহূর্ত। ইসলামী আন্দোলনের কাফেলার সঙ্গী সাথীগণ যখন এই পর্যায়ে উপনীত হতে সক্ষম হয়, তখনই আল্লাহ তাআলা তাদের বিজয়দানের ফায়সালা করেন। পৃষ্ঠা সাতাশ। এ কাজে শরিক হওয়ার জন্যেও আল্লাহর অনুমোদন প্রয়োজন। ইসলামী আন্দোলনের কাজটা আল্লাহর কাজ, সুতরাং এই কাজে শরিক হতে পারাটাও আল্লাহর অনুমোদন সাপেক্ষ। অবশ্য যারাই নিষ্ঠার সাথে এই পথে চলার সিদ্ধান্ত নেয়, আল্লাহ তাদের সিদ্ধান্তকে কবুল করেন। যারাই আমার পথে সংগ্রাম সাধনায় আত্মনিয়োগ করে, আমি তাদেরকে পথ দেখিয়ে থাকি। সূরা আনকাবুত আয়াত ঊনসত্তর। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যারা এই কাজে অংশগ্রহণ করেছেন তাদেরকে লক্ষ্য করে আল্লাহ বলেছেন, হুয়া আজ তাবাকুম, তিনি তোমাদেরকে এই কাজের জন্যে বাছাই করেছেন। সূরা আল হজ।
তোমাদের মধ্য থেকে যারা দ্বীন প্রতিষ্ঠার কাজ থেকে পৃষ্ঠ প্রদর্শন করবে, তাদের পরিবর্তে আল্লাহ অন্য কোনো সম্প্রদায়কে এই কাজের দায়িত্ব দেবেন। তারা আল্লাহকে ভালোবাসবে, আল্লাহ তাদেরকে ভালোবাসবেন। তারা মুমিনদের প্রতি হবে দয়ালু আর কাফিরদের প্রতি হবে কঠোর। তারা আল্লাহর পথে সংগ্রাম করবে, কোনো নিন্দুকের নিন্দাবাদের পরোয়া করবে না। এটা তো আল্লাহর বিশেষ মেহেরবানি। তিনি যাকে ইচ্ছা তার প্রতি এই বিশেষ অনুগ্রহ প্রদর্শন করেন। আল্লাহ তো গভীর জ্ঞানের অধিকারী। সূরা আল মায়েদা আয়াত চুয়ান্ন। উক্ত ঘোষণায় স্পষ্ট প্রতীয়মান হয় যে দ্বীন প্রতিষ্ঠার এই আন্দোলনের সুযোগ পাওয়াটা আল্লাহর বিশেষ মেহেরবানির উপর নির্ভরশীল। আল্লাহ গভীর জ্ঞানের অধিকারী, আল্লাহ জেনে বুঝেই এই মেহেরবানি প্রদর্শন করে থাকেন। পৃষ্ঠা আটাশ। কারা আল্লাহর এই বিশেষ মেহেরবানি পাওয়ার যোগ্য তাও আল্লাহ পরিষ্কার করে বলে দিয়েছেন। যারা আল্লাহকে ভালোবাসবে এবং আল্লাহর ভালোবাসা পাওয়ার মতো কাজ করে আল্লাহর প্রিয় পাত্র হবে, যারা এই পথে প্রাণান্তকর সংগ্রাম করবে এবং এই পথে চলতে গিয়ে কোনো প্রকারের বাধা, বিপত্তি, নিন্দাবাদ, জুলুম, নির্যাতন কোনো কিছুর পরোয়া করবে না, অর্থাৎ দুনিয়ায় সব কিছু থেকে বেপরোয়া হতে পারবে, তাদেরকে আল্লাহ এই কাজের জন্যে যথাযোগ্য পাত্র হিসেবে গণ্য করে গ্রহণ করবেন। এই কাজের সুযোগ পাওয়া যেমন আল্লাহর মেহেরবানি, তেমনি এই কাজের উপর টিকে থাকাও আল্লাহর মেহেরবানির উপর নির্ভরশীল। এই কারণেই আল্লাহ তাআলা দোয়া শিখিয়ে দিয়েছেন, হে আমাদের রব, একবার হেদায়েত দানের পর আবার আমাদের দিলকে বাঁকা পথে নিও না। তোমার পক্ষ থেকে আমাদেরকে খাস রহমত দান করো, তুমি মহান দাতা। সূরা আল ইমরান আয়াত আট। ইসলামী আন্দোলনের কর্মীদের জন্য একটি সতর্কবাণী। যে আন্দোলনের কাজ অতীতে আঞ্জাম দিয়েছেন নবী রাসূলগণ, যে আন্দোলনে অংশ নিয়েছেন আল্লাহর প্রিয় বান্দা ও নবী রাসূলদের সার্থক উত্তরসূরিগণ, আল কোরআন যাদেরকে অভিহিত করেছে সিদ্দিকিন, সালেহিন এবং সুহাদা হিসেবে, সেই আন্দোলনে শরিক হতে পারা আল্লাহর একটি বিশেষ মেহেরবানি ছাড়া আর কিছুই নয়। এই কথা আমরা ইতোপূর্বে আলোচনা করেছি। আল্লাহর এই মেহেরবানি যারা পায় তারা নিঃসন্দেহে বড় ভাগ্যবান। আল্লাহর এই বিশেষ মেহেরবানির দাবি হল আল্লাহর প্রতি আরও বেশি বেশি কৃতজ্ঞ হওয়ার প্রয়াস চালানো, আর সেই কৃতজ্ঞতার দাবি হল আল্লাহর এই মেহেরবানির পূর্ণ সদ্ব্যবহারের আপ্রাণ চেষ্টা চালানো, নিজের যোগ্যতা প্রতিভার সবটুকু এই কাজে লাগিয়ে দেয়া। এইভাবে যতক্ষণ কোনো একটা দলের বা সম্প্রদায়ের লোকেরা সম্মিলিতভাবে এবং নিষ্ঠার সাথে এই দায়িত্ব পালনে নিয়োজিত থাকে, ততক্ষণ আল্লাহ তাদেরকে সাহায্য করতে থাকেন, তাদের জন্যে পথ খুলতে থাকেন।
পৃষ্ঠা উনত্রিশ। কিন্তু যখন ইসলামী আন্দোলনে নিয়োজিত ব্যক্তিগণ সম্মিলিতভাবে আদর্শচ্যুতির শিকার হয়ে যায়, কঠিন এই দায়িত্বের অনুভূতি হারিয়ে ফেলে, আল কোরআনের ভাষায় পৃষ্ঠ প্রদর্শন করে, তখন তাদেরকে চরম দুর্ভাগ্য কুড়াতে হয়। তাদেরকে আল্লাহ তার এই বিশেষ মেহেরবানি থেকে বঞ্চিত করেন। তাদের পরিবর্তে অন্য কোনো দল বা সম্প্রদায়কে এই কাজের সুযোগ করে দেন। কারণ আল্লাহ তার দিন প্রতিষ্ঠার কাজের ব্যাপারে কোনো দল বা গোষ্ঠী বিশেষকে ঠিকাদারে দেননি। কোনো দল বা গোষ্ঠীর কাজ করা না করার উপর তার দিনের বিজয়ী হওয়া না হওয়াকে নির্ভরশীল করেননি। আল্লাহ তো তার দিনকে বিজয়ী করবেনই। সুতরাং যারা আজ এই কাজের সুযোগ পেয়েছে, তারা যদি চরম উদাসীনতার পরিচয় দেয়, অযোগ্যতা ও নিষ্ক্রিয়তার পরিচয় দেয়, তাহলে দায়িত্বহীনতা ও নিষ্ক্রিয়তার কারণে আল্লাহ তার দিনের বিজয়কে ঠেকিয়ে রাখবেন না, বরং তাদের পরিবর্তে অন্যদেরকে এই কাজের সুযোগ করে দেবেন যারা তাদের বরং তাদের পরিবর্তে অন্যদেরকে এই কাজের সুযোগ করে দেবেন যারা তাদের মতো হবে না। এই মূল বিষয়টি ইসলামী আন্দোলনের কর্মীদের গভীরভাবে ভেবে দেখার মতো। অনেকেই মনে করে থাকে আন্দোলনে অংশ নিয়ে, সময় দিয়ে, অর্থ দিয়ে তারা আন্দোলনের প্রতি মেহেরবানি করছেন, তাদের বেশ অবদান আছে, আন্দোলনকে দেয়ার মতো অনেক অনেক যোগ্যতার অধিকারী তারা, ইত্যাদি ইত্যাদি। এই ধরনের লোকদের মনোভাব ও মানসিকতাকে সামনে রেখেই তো আল্লাহ তাআলা ঘোষণা করেন, তারা ইসলাম কবুল করে যেন আপনার প্রতি অনুগ্রহ করে, এই মর্মে তারা খোঁটা দেয়ার প্রয়াস পায়। আপনি বলে দিন, বরং ইমানের পথ দেখিয়ে আল্লাহই তোমাদের প্রতি ইহসান করেছেন, যদি তোমরা সত্যি সত্যি ইমানদার হয়ে থাকো। সূরা আল হুজুরাত আয়াত সতেরো। আল্লাহর এই বিশেষ অনুগ্রহের অনিবার্য দাবি, এর সদ্ব্যবহারের প্রতিদান এবং অপব্যবহারের পরিণাম সম্পর্কে সদা জাগ্রত ও সচেতন থাকতে হবে। এই দায়িত্ব পালনে গভীর আন্তরিকতা ও নিষ্ঠা দেখাতে হবে। সুবিধাবাদী মনোভাব ও আচরণ থেকে ব্যক্তি ও সমষ্টিকে মুক্ত রাখার সযত্ন প্রচেষ্টা চালাতে হবে। পৃষ্ঠা তিরিশ। অন্যথায় এই সৌভাগ্য দুর্ভাগ্যে পরিণত হবে। দুনিয়াতেও লাঞ্ছনা পোহাতে হবে, আখেরাতেও কঠোরতম শাস্তি ভোগ করতে হবে। এই দুর্ভাগ্যজনক পরিণতি পরিণাম থেকে বাঁচতে হলে আল্লাহর দিন কায়েমের কাজ করার সুযোগপ্রাপ্ত ব্যক্তিদেরকে, ভাগ্যবান ব্যক্তিদেরকে তাদের চলার পথে আল্লাহর সতর্ক সংকেতগুলোও সব সময় সামনে রাখতে হবে। আল্লাহর এই সতর্কবাণী সূরায়ে আল মায়েদায় এভাবেই বর্ণিত হয়েছে। হে ইমানদার লোকেরা, তোমাদের মধ্য থেকে যারা আল্লাহর দিন থেকে পৃষ্ঠ প্রদর্শন করবে, দিন কায়েমের সংগ্রাম থেকে পিছু টান দেবে, তারা যেন জেনে নেয় আল্লাহ তাদের পরিবর্তে অন্য কাউকে এই কাজের সুযোগ করে দেবেন। তাদেরকে আল্লাহ ভালোবাসেন এবং তারাও আল্লাহকে ভালোবাসবে। তারা মুমিনদের প্রতি হবে রহমদিল এবং কাফেরদের মোকাবেলায় হবে কঠোর। তারা সংগ্রাম করে যাবে আল্লাহর পথে, কোনো নিন্দুকের নিন্দাবাদের পরোয়া করবে না। এটা তো হবে আল্লাহ তাআলারই অনুগ্রহ। তিনি যাকে চান এইভাবে অনুগ্রহ প্রদর্শন করে থাকেন। তিনি তো সীমাহীন জ্ঞানের অধিকারী। সূরা আল মায়েদা আয়াত চুয়ান্ন। সূরায়ে তাওবায় এই সতর্ক সংকেত একটু ভিন্ন সুরে ধ্বনিত হয়েছে। আল্লাহর পথে যুদ্ধে যাওয়ার আহ্বান জানানো হয়েছে। এই আহ্বানে সাড়া দিতে যারা গড়িমসি করছে তাদের লক্ষ্য করে বলা হচ্ছে, হে ইমানদারগণ, তোমাদের কি হয়েছে যে যখন আল্লাহর পথে বেরিয়ে পড়তে বলা হয় তখন তোমরা মাটি আঁকড়ে পড়ে থাকো? তোমরা কি দুনিয়ার জিন্দেগি নিয়েই খুশি থাকতে চাও? অথচ দুনিয়ার এই পার্থিব জীবন তো আখেরাতের তুলনায় কিছুই নয়। যদি তোমরা বের না হও তাহলে এই কাজের জন্যে তোমাদের জায়গায় আল্লাহ অন্য জাতিকে সুযোগ করে দেবেন, তোমরা তার কোনো ক্ষতি করতে পারবে না। আল্লাহ তো সব কিছুর ওপর ক্ষমতাশালী এবং কর্তৃত্বের অধিকারী। সূরা আত-তাওবা আয়াত আটত্রিশ উনচল্লিশ। সূরায়ে মোহাম্মদ বা সূরায়ে কিতালে এই সতর্কবাণী এসেছে দ্বিধাদ্বন্দ্বে লিপ্ত ব্যক্তিদের মন মানসিকতার সার্বিক বিশ্লেষণের প্রেক্ষাপটে। কিতালের নির্দেশ বাস্তবায়নে যাদের মনে দ্বিধা সংশয় ছিল তাদের এই দ্বিধা সংশয় সম্পর্কে একদিকে সতর্ক করা হয়েছে, সেই সাথে যে কুফুরি শক্তির ভীতি তাদের মনে ছিল সেই কুফুরি শক্তির অসারতা পরিণামে তাদের ব্যর্থতা অনিবার্য, এই কথা সুস্পষ্টভাবে বলার পর আল্লাহ ঘোষণা করেন, পৃষ্ঠা বত্রিশ, অতএব তোমরা ভগ্নোৎসাহ হবে না, আপোষ করতে যাবে না, তোমরাই বিজয়ী হবে। আল্লাহ তোমাদের সাথে আছেন, তিনি তোমাদের আমল নষ্ট বা ব্যর্থ হতে দেবেন না। এই দুনিয়ার জীবন একটা খেল তামাশা বই আর কিছুই নয়। যদি তোমরা ইমানদার হও এবং তাকওয়ার অধিকারী হও তাহলে তিনি তোমাদের যথার্থ প্রতিদান দেবেন। তিনি তোমাদের কাছে তোমাদের মাল চাইবেন না। যদি কখনো তিনি মাল চেয়ে বসেন এবং সবটা চান তাহলে তোমরা কৃপণতা প্রদর্শন করবে। এইভাবে তিনি তোমাদের মনের রোগ ব্যাধি প্রকাশ করে ছাড়বেন। দেখো, তোমাদেরকে আল্লাহর পথে মাল খরচ করার আহ্বান জানানো হচ্ছে, এমত অবস্থায় তোমাদের মধ্যে কেউ কেউ বখিলি করছে। প্রকৃতপক্ষে তারা নিজেদের সাথেই এই বখিলির আচরণ করছে। এর পরিণামে তারা নিজেরাই ক্ষতিগ্রস্ত হবে। আল্লাহ তো অশেষ ভাণ্ডারের অধিকারী, কারো মুখাপেক্ষী নন, বরং তোমরাই তার সাহায্যের মুখাপেক্ষী। যদি তোমরা এই কাজ থেকে মুখ ফিরিয়ে নাও তাহলে আল্লাহ তোমাদের জায়গায় অন্য কাউকে নিয়ে আসবেন, অতঃপর তারা তোমাদের মতো হবে না। সূরা মুহাম্মদ আয়াত পঁয়ত্রিশ থেকে আটত্রিশ। লক্ষণীয়, এই সতর্ক ও সাবধান সংকেত প্রত্যক্ষভাবে তাদেরকে শোনানো হয়েছে যারা আল্লাহর রাসূলের কাছ থেকে সরাসরি দাওয়াত পেয়েছিল, তার পরিচালনায় চলছিল, এমনকি তার পেছনে পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত আদায় করছিল।
আর আমরা তাদের তুলনায় কি? অতএব আল্লাহর এই সতর্ক সংকেতকে ইসলামী আন্দোলনের সাথে জড়িত ব্যক্তিদেরকে সবসময় ব্যক্তিগতভাবেও সামনে রাখতে হবে, সামষ্টিকভাবেও সামনে রাখতে হবে।